সুখিতা হন্তু ইয়াতায় ইদাং নো ইয়াতেনাং হন্তু সুখিতা হন্তু ইয়াতায় উন্নামে উদকং বাত্তাং যথা নিন্নাং পবত্ততি এবামেবা ইতো দিন্নাং পেতানাং উপকাপ্পতি ইয়াতা বারিবাহা পুরা পারিপুরেন্তি সাগারাং এবামেবা ইতো দিন্নাং পেতানাং উপকাপ্পতি এত্তাবাতাসা আম্মেহি সম্পাতাং পুণ্য সম্পদাং সাব্বে দেবা সাব্বে সত্তা সাব্বে পেতা সাব্বে ইয়াক্কা সাব্বে ভূতা আনুমদন্তু সব্ব সম্পত্তি সিদ্ধিয়া আকাশাত্তাস্যা বুম্মত্তা দেবানাগা মাহিদ্দিকা পুয়্যান্তাং আনুমোদিত্বা চিরং রাক্ষন্তু বুদ্ধ শাসনাং চিরং রাক্ষন্তু ধম্ম দেশনাং চিরং রাক্ষন্তু আমহাকাংসা পারাঞ্চাতি ইমিনা পুয়্যকাম্মেনা মামে বালা সমাগামো সাতাং সমাগামো অতুয়বা নিব্বানপত্তিয়া উদিত্তিয়া নাসায়ুঞ্জে সংয়ুঞ্জেহং সুদিত্তিয়া দানাদি সংযুক্তা হোমি পাসান্না লোকসম্মতা সুবর্ণতা সুসারতা সুসন্তানাং সুরূপাতা আদিপাচ্ছা পরিবারা লাভেয়ুং জাতি জাতিয়াং সালাবিয়া মহাতেজা গম্ভীরা সাগরোপমা সব্বদাম্মেনা সে কোহাং বাবেয়ুং জাতি জাতিয়াং দেববসন্ত কালেনা সচ্চ সম্পত্তি হেতুসা পীতো বাবাতো রাজসা লোকাস্য ধাম্মিকো ইদং মে দানাং আসবক্ষয়া বাহং হুতু নিব্বানস্য পাচ্চয় হুতু ইদং মে শীলাং আসবক্ষয়া বাহং হুতু নিব্বানস্য পাচ্চয় হুতু ইদং মে দানাং ইদং মে শীলাং ইদং মে পুয়্যং আসবক্ষয়া বাহং হুতু নিব্বানস্য পাচ্চয় হোতু মে। বান্তে সংঘ পেতালোকে তিরসানা নিরায়সা আবিসিত হিনাকুলে নাজায়ামি জাতি জাতি ভবা ভবে বসুন্ধরা দেবভূমি সাদ্দিং কাত্বা সমাগতা ইদানি কুশল কাম্মানি তুমহে জানাতা বাসুন্দরী সাক্ষী হতু বাবাতু তিত্তাতু ইমিনা পুয়্য।